প্রতি বছর গ্রামে আসলেই হচ্ছে এরকম দুই একটা বিরিয়ানি পার্টি আমাদের মানে দেয়া চাই চাই। তো এবারও হচ্ছে দিয়ে দিলাম। বাইরে চুলা বানিয়ে তারপরে হচ্ছে বিরিয়ানি রান্না করব, তাহলে একটা পিকনিক পিকনিক ফিল আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু গ্রামে আছি, অনেক ভালো আছি। যে বা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে নিজের মতো করে স্কিপ করবেন। তো বিরিয়ানি রান্না হবে, সেই জন্য আমার দোলাভাই, আপনাদের দোলাভাই, মানে আমাদের জাতির দোলাভাই একদম টাটকা টাটকা গরুর মাংস, এরপরে হচ্ছে সব ধরনের মশলা নিয়ে আসছে, একদম টাটকা সব কিছু দিয়ে আজকে বিরিয়ানি করব। তো বিরিয়ানিটা মূলত রান্না করবে হচ্ছে আমার হাজব্যান্ড, ওনার হাতের বিরিয়ানি অনেক অনেক টেস্ট। তো হচ্ছে আমাদের দোলাভাই মানে ওনার ভাইরার হাতের বিরিয়ানি খাবে, সেই জন্য একদম ভরপুর আয়োজন করে দিয়েছে। এবার হচ্ছে রান্না করার পালা। তো উনি হচ্ছে একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। অলরেডি কিছু চলে গিয়েছে, আমি আসলে সেগুলো মিসিং করে ফেলেছি। তো যা যা লাগে এখানে সব মশলা দিয়ে দিচ্ছে, হলুদ, মরিচ, লবণ, তারপরে হচ্ছে গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে বাদাম বাটা, আর হচ্ছে জয়ফল, জয়ত্রী, মানে বিরিয়ানিতে যা যা লাগে একদম সব কিছু। আর একদম সব মশলা হচ্ছে এখন রেডি করা সব। আর হচ্ছে আলু যে তেলটা দিয়ে ভেজেছিলাম সেই তেলটাই এখানে দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে মাংসটাকে ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিবে, তাহলে হচ্ছে মশলাটা একদম ভালোভাবে মাংসের ভিতরে ঢুকবে সেই জন্য। তো যেহেতু গ্রামের পার্টি, অ্যাজ আ পিকনিক, তো হচ্ছে গ্যাসের চুলায় তো অবশ্যই রান্না করব না, বাইরে মাটির চুলায় রান্না করব। মাটির চুলা বলতে হচ্ছে আমরা ইট দিয়ে চুলা বানাবো, তো সেটাই দেখতে যাচ্ছি কোথায় আসলে চুলাটা বানানো যায়। এদিকে হচ্ছে আন্ডা বাচ্চারা সব একদম পাগল হয়ে গিয়েছে, মানে হচ্ছে কি করবে বুঝতে পারছে না, এত আনন্দ হচ্ছে ওদের, মানে কি বলবো, এদের আনন্দ দেখে আসলে ভালোই লাগছে। তো এর মধ্যে হচ্ছে আমাদের জায়গা সিলেক্ট হয়ে গিয়েছে কোথায় ইট দিয়ে চুলা বানাবো, এই আর কি। সব কিছু মোটামুটি রেডি, সব আন্ডা বাচ্চা হচ্ছে লাকড়ি টাকড়ি সব কিছু জোগাড় করে এনে এনে দিচ্ছে, আর হচ্ছে আমরা চুলা ধরানোর ট্রাই করছি। তো এখানে যত মজা টজা খাইছে ওরা, ওইগুলার হচ্ছে প্যাকেট ট্যাকেট সব জমিয়ে রেখেছিলাম, যেহেতু আগে থেকে প্ল্যান যে একটা পার্টি পার্টি হবে, তো হচ্ছে ওইগুলা দিয়েই হচ্ছে আমরা আগুনটা ধরাবো আর কি। বছরে একবার হচ্ছে মানে যখন হচ্ছে আন্ডা বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, ওই সময়টা আসলেই একদম এনজয়েবল একটা টাইম। ওরা প্রচণ্ড খুশি গ্রামে আসলে। ওদের কথা কি বলবো, আমরা বড়রাই হচ্ছে প্রচণ্ড রকম এক্সাইটেড হয়ে যাই মানে গ্রামে গেলে, মানে কি করব না করব এই আর কি। পরিচিত সব মুখ, তারপরে হচ্ছে পরিচিত জায়গা, আর হচ্ছে গ্রামের আসলে গ্রামের মানে পরিবেশটাই আসলে অন্যরকম, একদম শান্তিপূর্ণ, নির্ভেজাল। শহরের যানজট কোলাহল কিচ্ছু নাই, একদম ফ্রেশনেস সব কিছু। তো আমাদের চুলা রেডি, এদিকে হচ্ছে চুলায় মাংসটা দিয়ে দিয়েছে।
এখন হচ্ছে মাংসটা হচ্ছে, আর এদিকে আন্ডা বাচ্চারা সব খেলাধুলা করছে, আমরা ওয়েট করছি। তো বিরিয়ানির মাংসটা অলরেডি মানে হচ্ছে কষানো শেষ, মানে রান্না ফুললি শেষ। এদিকে হচ্ছে মাংসটা উঠিয়ে তারপরে হচ্ছে পোলাওয়ের মধ্যে যে পানিটা দিবে সেটা গরম বসিয়েছে, পানিটা হবে। আর এদিকে হচ্ছে উপরে দেওয়ার জন্য কিছু গাজর কুচি করে নিচ্ছে। তো পানিও গরম করা হয়ে গিয়েছে, এখন তেল গরম করে ওইটাতে হচ্ছে পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা এগুলা দিয়ে দিয়েছে।
তারপর এগুলা ভাজা হয়ে গেলে চাউলটা দিয়ে দিয়েছে। চাউলটা হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত এই তেলের মধ্যে ভাজবে।
তো এটার জন্য একদম কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে হচ্ছে নিচে লেগে যাবে। তার জন্য একদম কন্টিনিউ নাড়াচাড়া করে এরপরে হচ্ছে পানি দিয়েছে। আর একটু সাদা সাদা ভাব থাকার জন্য বিরিয়ানিটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে মাংসটাও মিক্সড করা হয়ে গিয়েছে, একদম ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিব। তারপরে হচ্ছে উপরে গাজরটা ছিটিয়ে দিবে। গাজর ছিটিয়ে দেওয়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে, মানে শেষই তো অলমোস্ট রান্না। তারপরে হচ্ছে ওঠানোর পালা আর কি। একদম লাস্ট পর্যায়ে হচ্ছে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেওয়ার পর যখন উঠাবে, ওঠানোর পরে রান্না করার পর যে কয়লাগুলো ছিল ওগুলা হচ্ছে ঢাকনাটার উপরে দিয়ে দিবে, তাহলে উপর থেকে বিরিয়ানিটা খুব সুন্দরভাবে হবে। আর এটা হচ্ছে আমাদের জুনিয়র বাবুর্চি, মানে হচ্ছে <laughs> রান্না বান্না করছে। তো শেষ আমাদের রান্না বান্না, সব কিছু একদম রুমে নিয়ে আসছি, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা আর কি।